নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের বৃশ্চিক রাশি নিয়ে কথা বলবো। জুলাই মাসে বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশির জুলাই মাসটি কেমন যাবে তার বিস্তারিত আলোচনা, যেমন স্বাস্থ্য কেমন থাকবে, পারিবারিক অবস্থা কেমন থাকবে, চাকরি জীবন কেমন হবে, কর্মজীবনের কোন কোন জায়গাগুলো খুব ভালো হবে আবার খারাপও হতে পারে, প্রেম, অর্থ ইত্যাদি ইত্যাদি নানা রকমের আলোচনা করব বন্ধুরা। তা আজকের রাশিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশির জন্য। অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশির এই রাশিফলটি যারা বৃশ্চিক রাশি রয়েছেন তারা তো অবশ্যই দেখবেন। তা বিস্তারিত শুরু করার আগে একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রথম, তারা অবশ্যই একটু থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্লিজ, আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, পরপর আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আসুন বন্ধুরা আসুন বন্ধুরা আমরা দেখব জুলাই মাসটি বৃশ্চিক রাশির জন্য কেমন হতে পারে। কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, যার কারণে আপনি বিরক্ত বোধ করবেন, তাই সতর্ক থাকতে হবে। কেউ আপনার সাথে অন্যায় সুবিধা নিতে পারে, তবে যথেষ্ট তবে ষষ্ঠভাবে মঙ্গলের কারণে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা আপনার পক্ষে সহজ হবে। রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনতে পারে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত মাসের শুরু শুরুতে দশম ভাবের অধিপতি শুক্রের সাথে অষ্টম ভাবে অবস্থান করবেন, যার কারণে চাকরিতে উত্থান এবং পতন দুটোই আপনি দেখতে পাবেন। তবে সতর্ক থাকলে অনেক কিছু আপনি ম্যানেজ করে নিতে পারবেন। আর তার সেই সঙ্গে একটা কথা বলবো, আমি যে উপায়ের ছোট্ট ছোট্ট উপায় আপনাদের দিয়ে দেবো সেগুলো কিন্তু অব্যর্থ, সেগুলো করলে আপনাকে কেউ ছুতেও পারবে না এই সমস্যাগুলো। এই মাসে যারা ব্যবসায় লিপ্ত আছেন তারা কিন্তু এই মাসটি আপনাদের পক্ষে প্রত্যাশার বাইরেও মানে অনেকটা বেশি আপনি আশা করতে পারেন, যা আপনি আশা করেননি তার থেকে অনেকটা বেশি সফলতা অর্জন করতে পারবেন ব্যবসায়। আপনার একজন খুব আপনজন অংশীদার আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, যার কারণে আপনি আপনার ব্যবসায় ভালো অগ্রগতি দেখতে পাবেন। এই মাসে কিন্তু যারা ব্যাচেলার রয়েছেন তাদের কিন্তু বিবাহের পরিকল্পনা শুরু হতে পারে বাড়িতে। বিবাহিত অবিবাহিতদের জন্য মাসটি অনুকূল। আপনি খুব সহজেই আপনার সম্পর্ককে সম্পর্কের মধ্যে একটি ভালো জীবনযাপন করবেন। তবে মাসের শেষার্ধে কিন্তু তিক্ততা বাড়বে উভয়ের মধ্যে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তবে আপনি আপনার যে কোনো কিছু করতে প্রস্তুত থাকবেন এবং তাই আপনার প্রেম জীবনও ধীরে ধীরে আপনার দিকেই ফিরবে। এই মাসে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবেন আর তাতে উপকৃত হবেন, আর কম সময়ের মধ্যে আপনি বেশি সফলতা অর্জন করবেন।
আপনি আপনার ভাই ও বোনদের সমর্থন পাবেন, পারিবারিক শান্তি ও সুখ থাকবে। তবে কাজের ব্যস্ততার কারণে আপনি কিন্তু অনেকটা দূরে যেতে পারেন। এই দূরত্ব কিন্তু স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে, যাতে আপনি ঘুমোতেও পারবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া একান্ত প্রয়োজন, বিশেষ করে মাসের প্রথমার্ধ দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার স্বাস্থ্য। এই মাসটি কিন্তু আপনার স্বাস্থ্য কখনো খুব ভালো, কখনো খুব খারাপ, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। তো সাবধান থাকবেন। আর আমার যে উপায়গুলো বলছি সেগুলো আপনি যদি করেন অবশ্যই ভালো থাকবেন। প্রথম উপায় হলো আপনি অবশ্যই সতর্ক থাকবেন, নিয়মিত চলাফেরা করবেন, খাওয়া দাওয়া ভালো করে চাবিয়ে খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। আর খুব বেশি প্রয়োজন হলে একটি ডাক্তার দেখিয়ে নেবেন, নিশ্চয়ই ভালো থাকবেন। এবং যেসব কাজগুলো আপনার পড়ে থাকবে সে কাজগুলো কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি করে উঠতে পারবেন। বন্ধুরা, আরেকটি উপায় আপনাদের বলবো, শিব মন্দিরে গিয়ে সাদা ফুল এবং সাদা চন্দন, সাদা চন্দনের গুঁড়ো নিয়ে যাবেন, সেইটা কোনো মন্দিরে অর্পণ করবেন, তাতেও কিন্তু আপনার অনেকটা সফলতা আসবে। আরও আমি আরেকটি উপায়ের কথা বলবো, একটা দুটো আরও বলবো, সেগুলো শুনুন, সহজ, খুব একটা খরচ নেই, অথচ আপনি সাকসেসফুল হয়ে যাবেন। লাল চন্দনের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো আর সাদা চন্দন, এই তিনটে মিশিয়ে একটা পাউডার করে নেবেন। সেটা দিয়ে একটু জলের মধ্যে দেবেন, যখন স্নান করতে যাবেন তার পনেরো মিনিট আগে জলে দিয়ে দেবেন, তা থেকে আপনি স্নান করে নেবেন, সব সমস্যা মিটে যাবে, এটা গ্যারান্টি রয়েছে। আমরা কিন্তু আমাদের সব যারা আমাদের সঙ্গে কাছে আসে তাদের এসব দিয়ে আমরা কিন্তু উপকৃত হয়েছি, তাই আপনাদের ভিডিওর মাধ্যমেও জানিয়ে দিচ্ছি, এগুলো করুন। আর যদি মনে করেন না আমি বেশি খরচ করতে পারবো, অবশ্যই মধ্যে একটি রক্তপলা নিন, একটি ক্যাটসাই নিন, আর একটি বার্মাচুনি বা নিউ বার্মাচুনি, যে কোনো একটি নিতে পারেন বা তিনটেই নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার সব কিছু ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন নানা দিক থেকে আপনি এগিয়ে যাবেন, আর পিছাবার কোনো জায়গা নেই। আর যদি না কিনতে পারেন, আমি যে উপায়গুলো বলেছি সেগুলো অব্যর্থ, আপনি করুন, সহজেই ভালো থাকবেন। আর যদি পারেন, অনেকগুলো বলছি, যে কোনো একটি করুন, তাতেও অসুবিধা নেই। আর যদি পারেন, গরিব দুঃখী যারা রয়েছে তারা তাদের লাল বস্ত্র দান করতে পারেন বা লাল কিছু দিতে পারেন। হনুমান মন্দিরে গিয়ে লাল ফল দিয়ে বা লাড লাল লাড্ডু দিয়ে সেই প্রসাদ নিজে যেমন খাবেন আর সকলকে খাওয়াবেন। এগুলো যদি আপনি করেন আপনার আর কোনো বাধা থাকলো না, আপনি দিব্যি ভালো থাকবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করছি। আবার একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে ভীষণ উপকৃত হব আর নূতন নূতন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো।